সমস্ত সব শোভাই নষ্ট হয়ে যাবে। ভগবান বললেন, দেখো আমি কিছু সময়ের জন্য নিয়ে যাচ্ছি, অল্পকালিক, পরবর্তীকালে তোমাকে আমি আবার ফিরিয়ে দিয়ে দেব। ভগবান কথা দিলেন। কথা দিয়ে সেখান থেকে পারিজাত বৃক্ষকে নিয়ে এসে সত্যভামার দুয়ারে, একদম সত্যভামার ঘরের সামনে উঠানের মধ্যে পারিজাত বৃক্ষ অর্পণ করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তাই সংসারের মধ্যে গালি তো ভগবানকেও খেতে হয়। প্রেম সে বলো। দেখো, এই বাহানাতে আমরা পারিজাতের বর্ণনটা একটু শুনে নিলাম। ভগবতী সত্যভামার প্রসন্নতার জন্য ভগবান স্বর্গ থেকে পারিজাত বৃক্ষ নিয়ে এসেছে। সেই পারিজাত সমুদ্র মন্থনে সমুদ্র থেকে বেরিয়েছিল। কিসের থেকে? সমুদ্র থেকে চোদ্দটি রত্ন বেরিয়েছে, তার মধ্যে একটি হলো পারিজাত। তারপরে অপ্সরাগণ বেরিয়েছে, সেই অপ্সরাদেরকে স্বর্গের মধ্যেই রাখা হলো। কিন্তু ভগবান এখনো পর্যন্ত চিন্তায় আছেন, কেন বলে যার জন্য এত বড় কাণ্ড করা হলো সে তো এখনো বেরোচ্ছে না। কে? ভগবতী।